আমরা জানি যে শুভ চমৎকার গান গায়, শুভ একটা গান শুনে নেব।
মচৎকার গান। আমি কি মচৎকার গান গাইবো? আজকে বাংলা নববর্ষ, আজকে বাংলা বর্ষের প্রথম দিন, একটা ফোক গান মনে পড়ছে।
হুম হুম শিওর।
বন্ধুরে তুই সবে নিলি, কিছুই তো আর নাই রে বাকি। বন্ধুরে তুই সবই নিলি রে, বন্ধুরে তুই সবই নিলি, কিছুই তো আর নাই রে বাকি। বন্ধুরে তুই সবই নিলি রে, উদলা ঘরের ছাউনির লাহান, উদলা ঘরের ছাউনির লাহান, খালি কইরা দিলি পরাণ। বন্ধুরে তুই সবে নিলি রে। Thank you.